দেখি আব্দুল্লাহ এখন বল করছে, আব্দুল্লাহ নিশাদ খেলতিছে। নিশাদ ভালো করে ব্যাট করো, ব্যাট সোজা করে ধরো, ভালো করে করো।
আব্দুল্লাহ মারো। এই যে আমি, এই যে, এই যে।
ওই এ কোন দিকে দাঁড়ায় আছে? দাঁড়া, ওরে সোজা করে আগে দাঁড়ায় দেই। হ্যাঁ, এই সোজা দাঁড়া, এই এই সোজা দাঁড়া।
হ্যাঁ নাও, এখন নাও, নাও মারো।
এই যে আমি, এই যে, এই যে, এই যে না দাঁড়া, ওইদিকে যাও আগে, তুমি যাও। এই যে আসো, এই সোজা দাঁড়াও আগে, দাঁড়াও দাঁড়াও আগে। হ্যাঁ নাও, বল করো, বল করো, বল। কি আপা আমার হাত ধরবেন?
তাহলে বল মারবো কেমনে?
নাও নাও, ই ই তালি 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 বাবা, তালি দেন তো, তালি তালি তালি।
এই যে, এ জুতায় লাগলে আউট, এ জুতায় লাগলে আউট আমি।
কি নাও নাও, বল করো।
ফোর মারছি আমি।
নাও
নাও, ফোর মারছি, এটা লাগলে আউট।
নাও না, বল করো, বল করো। ই
কষ্ট করে।
বল কিন্তু খুব সোজা সোজা মারে ও। এই দেখো আমার দিকে মারবে, এখানে ব্যাট ধরো, এটা এখানে ব্যাট ধরো। হ্যাঁ এই যে দেখছো, আস্তে আস্তে। না লাগেনি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি। বল জোরে লাগছে পায়ে তোমার। বল করো, আবার বল করো, আবার বল করো। হ্যাঁ এই তো, এই তো,
ফোর,
আসো চলো বাবা বাবা।
ফোর। আঙ্কেল মাঝখানে আনেন, এটি আনেন, এটি আনেন, তাহলে খেলা জমার মতন জমবে।
এই যে এ কে রে, হে রে।